অনুরোধ করি, স্পেশালি খুব সিনিয়র এবং খুব ভালো কর্মী, ত্যাগী, হামলা মামলা জেল হাজতের শিকার হয়েও যারা ঢুকতে পারেনি তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য স্পেশালি ওনাকে ক্ষমতা দিয়ে উনি করতে পারবেন বলে আমরা আশা রাখি। যদি আমার সভাপতি আজকের একমত হন তাহলে আমরা মনে হয় সেটাও করতে পারব। কাউন্সিল সুন্দরভাবে প্রতিটি ইউনিয়নে হয়েছে, জাঁকজমকপূর্ণভাবে হয়েছে, ব্যালটের মাধ্যমে হয়েছে। ঠিক আমাদের আগামী যদিও বা দ্বিবার্ষিক কথা ত্রিবার্ষিক সেটা হবে, সেই সম্মেলনও গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়ম মোতাবেক ব্যালটের মাধ্যমে সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত করবেন। সেই যাই হোক কন্টেস্ট করতে পারবেন স্বচ্ছ এবং সরল ভোটের মাধ্যমে। আমাদের বিজ্ঞ নির্বাচন কমিশনার দুইজন এখানে আছেন, হালিম ভাইও আছেন, তাদের সাথে ইতিপূর্বে কথা বলা হয়েছে, তারাও চায়, তাদের বক্তব্য একই কথা ফুটে উঠেছে। এখন আমাদের মাঝে বিশৃঙ্খলা করার মতো কোনো কারণ নেই। যে আইয়ামে জাহিলিয়াতের শেখ ঘসেটি বেগমের দল এখন আর আমাদের মধ্যে নেই। কাজেই সর্বত্র বিচরণ করতে আমাদের অসুবিধা থাকার কথা নয়। আমাদের অনেক নেতা কর্মী, আমি বাহার ভাইয়ের সাথেও আলোচনা করেছি, কথা বলেছি। পাঁচই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর বা আগেও অনেকেই আমাদের ফটিকছড়ি, আমি সর্বত্রের কথা, উত্তর জেলার কথা বলবো না, আমি যেহেতু আমি এই এলাকার সন্তান, আমি ফটিকছড়ির কথা বলবো, আমাদের দলের অনেক ক্ষতি করে ফেলেছে। কারা করেছে, কিভাবে করেছে, কে কে আছে, কার সাথে আছে, আওয়ামী লীগকে সাথে নিয়েই যারা করতেছে তারা তো আছেই, তাদের বাইরে অন্য দলকে নিয়েও তারা আশ্রয় প্রশ্রয়ে তাদের।
তারাই প্রতিদ্বন্দ্বিতা করতে চায় তাদেরকেও এটাতে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিতে চাই, কারণ এটা তাদের গণতান্ত্রিক অধিকার। এছাড়া দাঁড়াও, এখন এখন কোনো কিছু ওগুলো বন্ধ করো না। আরে এখন ঝামেলা করতেছো কেন মামুন? সেটা হচ্ছে নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে, কিভাবে হবে, সেটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন নির্ধারণ করবে। কিন্তু আমরা আমাদের মতামতটা দিচ্ছি যে আমরা ইউনিয়ন কাউন্সিল যেভাবে করেছে একইভাবে আমরা উপজেলা কাউন্সিলটাও সম্পন্ন করতে চাই, এটাই আমাদের নেতাকর্মীদের প্রত্যাশা। তো ছাব্বিশ তারিখ যদি না হয়, অন্যদিন যদি আমরা আমাদের সম্মেলন করতে যাই, আমাদের একটু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতাটা হচ্ছে এই যে আমরা যদি অন্যদিন করতে যাই এবং সেটা যদি শুক্র শনি না হয়, তাহলে কিন্তু আমরা যে জায়গাটাকে আমাদের ভেন্যু হিসেবে বেছে নিচ্ছি কলেজ মাঠ সবচেয়ে।
কমিটির মাধ্যমে অথবা আরেকটা পূর্ণাঙ্গ কাউন্সিল হতে পারে। আমি নিজেও আমি উনিশশো আটাত্তর সাল থেকে এই দলের সাথে জড়িত। আমি প্রথম যুব কমপ্লেক্স এবং উনাশি সালে আমি নিজামপুর কলেজ ছাত্র দলের সভাপতি এবং একাশি সাল থেকে আমি আমার ইউনিয়ন বিএনপি সম্মেলনের মাধ্যমে সাধারণ সম্পাদক এবং একাশি থেকে নিরানব্বই পর্যন্ত আমি আমার ইউনিয়নের সাধারণ সম্পাদক সভাপতির দায়িত্ব পালন করেছি। বিরানব্বই সালে আমি আমাদের মিরসরাই উপজেলা বিএনপির সাবজেক্ট কমিটির মাধ্যমে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম ভোটাভুটির মাধ্যমে এবং পরবর্তীতে আবার পূর্ণাঙ্গ কাউন্সিলের মাধ্যমে উনিশশো নিরানব্বই সালে আবার আমি ভোটাভুটির মাধ্যমে মিরসরাই উপজেলার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম এবং পরবর্তীতে ওয়ান ইলেভেনের পরে আমি মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করেছি এবং চট্টগ্রাম জেলা বিএনপি, উত্তর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব।
আমি সবার কাছে, যারা এখানে নাই, যারা উপস্থিত নাই, যারা উপস্থিত বাইরে আছেন, সবাইকে আমার এই মেসেজটা পৌঁছাই দেবে। আমি হাত আজকে হাত খরচ ধরে সবার কাছে আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি অনেকে কষ্ট দিয়েছি। কারণ এটা কারণ একটু শুধু দলের স্বার্থে। প্রতিশেষে প্রতি আমি আর বক্তব্য বাড়াবো না। আমাদের প্রধান অতিথি মহোদয় রয়েছেন, উনি দিক নির্দেশনা অনুযায়ী বক্তব্য রাখবেন।